রাজনৈতিক দলের আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশাল একটা স্বেচ্ছাসেবক বাহিনী আছে, আবার লোকাল এনজিও গুলোরও স্বেচ্ছাসেবকরা আছে। আমরা বলছি এখানে একটা সমন্বিত তৎপরতা দরকার। যেমন ধরেন আমরা সবাই এখন ফেনীর দিকে ফোকাস দিচ্ছি, কিন্তু অ্যাপারেন্টলি দেখা যাচ্ছে যে আরো অন্যান্য এলাকায়, এবং ফেনীতে একটা সময় ছিল যে ফুলগাজী সোনাগাজীর দিকে বা ছাগলনাইয়ার দিকে বেশি ক্রাইসিস, এখন দেখা যাচ্ছে এটা টার্ন করে এটা দাগনভূঞার দিকে ক্রাইসিসটা বাড়ছে, অ্যাজ ওয়েল এজ আবার কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলে এটা ছড়িয়ে পড়ছে। তো এই ধরনের ইনফরমেশনগুলো তো প্রশাসনের কাছে আছে, স্বেচ্ছাসেবকদের কাছে প্রপার ইনফরমেশন নাই। তাছাড়া আপনার লোকালি আপনার মোবাইল নেটওয়ার্ক ফেল করেছে, ইন্টারনেট নেটওয়ার্ক ফেল করেছে, ফলে একদম রিমোট এলাকার ইনফরমেশনগুলো কিন্তু আমরা পাচ্ছি না। সেজন্য আমাদের বক্তব্য হচ্ছে জেলা প্রশাসন, সামরিক বাহিনীর যে মানে নেভি, বিমান বাহিনী, আমরা কিন্তু সেনাবাহিনীকে দেখছি, কিন্তু নেভি বিমান বাহিনীর যে তৎপরতাটা আমরা আশা করেছিলাম যে হেলিকপ্টার দিয়ে মানুষদেরকে উদ্ধার করা হবে বা আরো মডার্ন আপনার রেস্কিউ টিম সেখানে মুভ করবে, এই জায়গাগুলোর অনেক ঘাটতি আছে। তো আমরা এই জন্য বিষয়গুলো সবার দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি একটা প্রাণ যাতে আমাদের ঝরে না যায়, আমাদের অব্যবস্থাপনা, আমাদের সমন্বয়ের অভাবের কারণে যাতে না হয়। আমরা সবচেয়ে আশাবাদী হয়েছি যে দেশের মানুষ সবাই একাকার হয়ে গেছেন, প্রবাসীরা পর্যন্ত এখানে হাতে হাত লাগিয়েছেন, আন্তর্জাতিক মহলও বলেছেন যে তারা আমাদের পাশে আছেন। এই জন্য আমাদের অনুরোধ থাকবে যে আমাদের এই প্রয়াসে দুর্বলতার কারণে, সমন্বয়হীনতার কারণে যাতে আমাদের একটা ভাই বোনও কষ্ট না পান, তাদেরকে যাতে আমরা উদ্ধার করতে পারি এবং তাদের যে ক্ষতি হয়েছে প্রত্যেকের ক্ষতি যাতে আমরা পুষিয়ে দিতে পারি, সেজন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। দেশবাসী সবাই ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ আমরা এই ষড়যন্ত্রমূলক হোক এবং প্রাকৃতিক এবং আমাদের সরকারের অব্যবস্থাপনার কারণে হোক যে ম্যাসাকারটা হয়েছে, যে ডিজাস্টারটা হয়েছে, এটা যাতে আমরা কাটিয়ে উঠতে পারি। সবাইকে ধন্যবাদ।